হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি মজাদার ভিডিও দেখাবো ক্যামেরার মধ্যে। এই সেটিংটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ভিভো মোবাইলের মধ্যে আপনারা অনেকে আছেন, যখন ফটো ফটো তুলেন তখন আপনাদের watermark এসে যায়। আপনারা কিভাবে দুই ক্লিকের মধ্যে আপনাদের watermark রিমুভ করে নেবেন, এই সেটিংগুলো আপনারা করে নেবেন। কিভাবে সেটিংটি করবেন আমি দেখিয়ে দেবো ওই ভিডিওর মধ্যে। আপনার ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ ভিডিও দেখলে আপনারা এই সেটিংটা আপনারা মিস করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আমার এই চ্যানেলের মধ্যে আপনারা চাইনিজ শর্ট ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবেন এবং এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে ক্যামেরার মধ্যে watermark রিমুভ করবেন ভিভো মোবাইলের মধ্যে। প্রথমে কি করবেন, আপনারা আপনাদের ক্যামেরার মধ্যে ক্লিক করে নেবেন। আমি এখানে দেখাচ্ছি স্ক্রিন রেকর্ডিং মধ্যে, আপনারা দেখে নেবেন। ক্যামেরা আইকনের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটি এখানে ফটো উঠানোর পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি watermark এসে গেছে। একটি ভিভো মোবাইলে watermark, দ্বিতীয়টি হচ্ছে টাইমলাইন watermark. দুটি watermark এসে গেছে। এটি রিমুভ করার জন্য আমরা কি করব, উপরে সেটিং আইকনের মধ্যে ক্লিক করে নেবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ টাইম watermark, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করলে আপনারা কি হবে দেখ আমি দেখিয়ে দিচ্ছি। আমি এক একটি ফটো ফটো উঠাবো। উঠানোর পর এখানে দেখতে পাবেন এই ফটোটি আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আমার এখানে টাইমলাইন watermark টি নেই। যে টাইমলাইন watermark আগে এসেছিল এখন আর নেই। এভাবে টাইমলাইন watermark টা রিমুভ করে নেবেন। আমি দ্বিতীয়টা আমি দেখাচ্ছি। দ্বিতীয় আপনাদের মোবাইলের যে watermark থাকে, নামে যে watermark থাকে ওইটা রিমুভ কীভাবে করবেন। এখানে দেখতে পাচ্ছ সেটিং আইকনের মধ্যে ক্লিক করার পর মোবাইল মডেল watermark যেটা আছে ওইটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এখানে রিমুভ হয়ে গেছে। আমি একটি ফটো ছিলাম, ওঠানোর পর দেখতে পাচ্ছ এখানে কোনো watermark নেই। এভাবে আপনারা watermark রিমুভ করে নিতে পারেন। আমি তৃতীয় যে সেটিংটা বলবো, আপনাদের দেখতে পেরেছেন যে যখন আমি ফটো যখন উঠাতে উঠাতে চাচ্ছি তখন আপনাদের একটি সাউন্ড হয়। মোবাইলের যে সাউন্ডটি, যে ক্যামেরার সাউন্ডটি আপনারা কিভাবে অফ করে দেবেন, এটি সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে সাউন্ডটা আছে, সাউন্ডের মধ্যে ক্লিক করে নেবেন।
ক্লিক করার পর আপনাদের এখান থেকে দেখতে পাবেন এখানে কোনো সাউন্ড হবে না, সাউন্ডটা অফ হয়ে যাবে। এভাবে আপনারা এই সেটিং করে নিতে পারেন আপনাদের ইচ্ছে অনুসারে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছ, এভাবে আপনারা মোবাইলের মধ্যে আপনাদের ক্যামেরা সেটিংগুলো করে নেবেন। এখানে যদি এসডি আপনাদের এসডি কার্ড থাকে তাহলে থাকে তাহলে ওইটাতে সেটিং করে নিতে পারেন। এভাবে আপনারা সেটিং করে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ভিডিও এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি, আপনারা দেখে নিতে পারেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটি ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।